আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ বানিয়েছি ফুলকপির দুই প্রকার পাকোড়া। এটি খেতে খুবই মজার এবং ঝটপট তৈরি করা যায়। এভাবে পাকোড়িটি তৈরি করলে কেউ বুঝতেই পারবে না যে এটি ফুলকপি দিয়ে তৈরি করা হয়েছে। তো চলুন রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমে ফুলকপিগুলো ছোট ছোট টুকরা করে নিয়েছি এবং লবণ পানি দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। যদি ফুলকপির ভিতরে কোনো পোকা থেকে থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে এবং ময়লাগুলোও ভালোভাবে ধোয়া হয়ে যাবে। এবার ব্যাটারটি তৈরি করে নিব। এখানে আমি দিয়েছি 1 কাপ পরিমাণ বেসন, 1 কাপের কিছুটা কম চাউলের গুঁড়া, লবণ, হলুদ, শুকনা মরিচ গুঁড়া, ম্যাগি মশলা, কালো জিরা, কিছুটা মৌরি। এবার শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করব। তবে পানিটা আমি একবারে দেব না, এখানে আমি অল্প অল্প পরিমাণে পানি অ্যাড করব। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে গোলাটা তৈরি করে নিয়েছি। গোলাটা ঠিক এমন ঘনত্বের হতে হবে যে চামচে কিছুটা লেগে আছে। এবার ফুলকপিগুলো থেকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। ফুলকপিগুলো ভাজি করার জন্য আমি গোলার ভিতরে ভালোভাবে নেড়ে চেড়ে ফুলকপিগুলো মিশিয়ে নিব। ভালোভাবে এটি মেশাতে হবে যেন কোনো অংশই ফাঁকা না থাকে। এবার একে একে ফুলকপিগুলো আমি গরম তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। একবারে দেওয়া যাবে না, এতে ফুলকপিগুলো একটা আরেকটার সঙ্গে লেগে যাবে। এটি বেশি হাই হিটে ভাজি করা যাবে না, লো টু মিডিয়াম হিটে ভাজি করতে হবে। পাকোড়াগুলো আমার সব ভাজি করা হয়ে গেছে। এবার দ্বিতীয় রেসিপিটি শুরু করব। ফুলকপিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে কুচি করে নিব। আমার এখানে একটা ফুলকপি কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনা মরিচ গুঁড়া, কালো জিরা এবং মৌরি। দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ম্যাগি মশলা এবং সামান্য চিনি। দিয়ে দিলাম কুচি করা ধনেপাতা। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মাখিয়ে নিব। যে ফুলকপি পছন্দ করে না তাকে যদি আপনারা এভাবে পাকোড়া তৈরি করে খাওয়ান তাহলে সে বুঝতেই পারবে না যে এটি ফুলকপির পাকোড়া।
এখানে ভালোভাবে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো চালের গুঁড়া এবং 1 কাপ পরিমাণ বেসন। এবার এটি ভালোভাবে মিশিয়ে নিব। আমি এটা চটকে চটকে মেখে নিয়েছি। এভাবে মাখলে এটি কিছুটা আঠালো আঠালো হয়ে যায় এবং শেপ দিতেও খুব বেশি সুবিধা হয়। তো আমি এখানে গোল গোল শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই তৈরি করতে পারেন। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে আপনারা এটি ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন। এবার এগুলো আমি গরম তেলের ভিতরে ভালোভাবে ভেজে নিব। বেশি হাই হিটে ভাজি করা যাবে না, তাহলে উপরের অংশ পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। আমি লো টু মিডিয়াম হিটে এটিকে ভেজে নিয়েছি, তাহলে ভেতরটাও ক্রিস্পি হবে এবং বাইরেটাও ক্রিস্পি হবে। এবার এগুলো গরম গরম পরিবেশন করব। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এটি আপনারা শুধু সস দিয়েও খেতে পারেন, আবার গরম ভাতের সঙ্গেও খেতে পারেন। বাসায় এটি ট্রাই করে দেখবেন এবং অবশ্যই জানাবেন যে আপনাদের পাকোড়াটি কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।